তাও যাইবা।
চাইতো কিতা বেটা, সেটাই চাইতো। তুই কিতার এমবি দিছস বেটা, কাম করে না, আবার মেয়াদ কম, তিন দিনের মেয়াদি এমবি দিছস, ফাইজলামি করছ আমার লগে তুই।
এরে তুমি কিন্তু কখন বেশি মাতিলে রায়।
ইস, এ আমার কোন সময় কইলো এমবি ফাটাইছে, এখনো তার এমবির খবর নাই, বুঝলাম না। না এমবি না দিয়েও কর দিলাইছে, সব পাইরাম না, মেসেজও আইলো না, নেটও চলেন না। এ কিতা আমার লগে ফাইজলামি আরম্ভ করে দিল না কিতা। এটা তো এটা তো আগের মেসেজ, কিন্তু তো এমবির তো কোনো মেসেজও আমি দেখি না, এমবি দিল না কিতা রে, বুঝলাম না। ফোনও দিতাম পারতাম না, মোবাইলও টেকা নাই। এখন কিতা করতাম কিতা করতাম, হ্যাঁ বুঝছি, এক কাম করে তার বাসাতেও যাই, এরা তো দোকানও গেলে আবার পাইতাম না, এ তো আবার জমিদার তুকুইও তালুকদার, বেল একটা পর্যন্ত ঘুমায়, তার বাসাতেও যাই। এ বাদন করনি রে,
গুবে আমার নাম ধরে ডাকে।
ফট করে বার হইয়া আয়। দেখো দেখো কি লাগান ব্যবহার করে।
গরে বৌমে আমি আইয়াম।
হ্যাঁ গড়াইতাম নি, আইও বে,
হ্যাঁ রিঙ্কু ভাই দেখিবা কি দেখছি ভাই কো।
কি তো হইছে বুঝলে না নি বেটা? আমার এমবি কই বেটা, এমবি লাগি বইতে বইতে বেটা বাড় চাইতে চাইতে এখন তোর বাসা দেওয়া লাগে আমার। তুই কইলে বেটা কোন সময় তুই এমবি দিলাইছস?
দেখো রিঙ্কু ভাই, তুমি কইছো এমবি দিতা, আমি তোমার কথা মতো এমবি দিছিও, ওখানে আবার লম্বা মাত্রা নেই।
ও হুনো, আমি তোর লগে মিশা মাত্রাম নি বেটা, এমবি আইলে কি তোর বাসা দেওয়া লাগে নি আমার?
ইস রে বা, কইলাম তো দিছি, তে আবার চুপ দেখাও ওখানে।
সুখ দেখাইলাম কই বেটা, তোর কথাও নিয়ে তো আমার মাথা গরম হয়ে যায় এখন। তুই যদি এমবি দিয়া থাকস বেটা, তো একটা মেসেজ আইতো, নেটে কাম করতো, কোন তো কাম করে না বেটা।
ও আচ্ছা, তুমি এস এম এস এর কথা রে, ইটা স্টাইল আয় না আর লাগেও না, তুমি ডায়াল করিয়া দেখো। আর ও নেটে কাজ করে না ও কথা কইলেন। তুমি তো জানো দেশের উপরে যে কি জাত বাইশ গেছে, এটা সবটা পড়ছে নেটের উপরে। আমার পাঁচ জিবি দেওয়ার কথা আমি দিলাইছি, তুমি দেখো।
ও এমন ভাইয়া ঢুকে যাইব নি এস এম এস সারা, তাই বা চেক করি বা।
এ আইছে আইছে বাদন আইছে, তে নেটে কাম করে না কেন বেটা? অত সময় ধরে গুতাইরাম, তে কিতা এমবি দিছস না বুকাস মারছস?
তাও যাইবা।
চাইতো কিতা বেটা, সেটাই চাইতো। তুই কিতার এমবি দিছস বেটা, কাম করে না, আবার মেয়াদ কম, তিন দিনের মেয়াদি এমবি দিছস, ফাইজলামি করছ আমার লগে তুই।
এরে তুমি কিন্তু কখন বেশি মাতিলে রায়, হ্যাঁ এমন বাটেন মাত্রায় আর কি যেমন লাগে তুমি আমার কাছে টাকা দিয়া রাখছো, আমি তোমার এমবি দিছি না, আমারে কইছো এমবি দিতাম, আমি কইছি যাও পরে দিমুনে, দিলামও, ওখন নেটে কাম করে না, কিন্তু আমার কিচ্ছু করার আসেনি। হ্যাঁ তুমিও কও কিচ্ছু করার আসেনি আমার।
দেখ তোরে আমি কইছি এমবি দিতে, তুই আমার এমবি দিছস, আমি তো তোর টেকাই গুণ মারিয়া খাইতাম না, তোর টেকা আমি দিলাইম, কিন্তু তুই আমার এটা কিতা এমবি দিলে, কোনো কামও করে না বেটা। তে তো বালা এমবি দিতে আসলে, কারণ তুই তা বুঝোস বালা, তোর তা ব্যবসা আছে, আমি তা কিচ্ছু বুঝিনি বেটা।
ও বুঝছি ভাই, আমি সরি ভাই, আমি তোমার এক সিস্টেমের এমবি দিছিলাম ভাই, আর কই তুমি তা বুঝতা নাই, এর লাগে তোমার দেখাই ভাল লাগে এমবি কোনটা দিছি খালি। ই এমবি এ তুরা তুরা ইউটিউব চলবো, তাও আবার আকটি আকটি, আর তুমি বুঝবা যে বোধহয় নেটটা স্লো, কারণ আমি জানি যে ভাই তুমি ইউটিউবর পাগল, এমবি পাইলেও ইউটিউবের ভিডিও দেখাত লাগিনি ভাই। ই এমবি আর কোনটাই কামাইতো না, কারণ তোমরা তো মাঝে মাঝে দেখো অ্যাপসের ভিতরে ঢুকিয়া যে অনলি ফেসবুকের এমবি অতদিন, ইমোর এমবি অতদিন, আবার পাইলা ইউটিউবের এমবি অতদিন। আমি তোমারে ও সিস্টেমের এমবি দিই, যার ঘরে ওয়াইফাই আছে হে মোটামুটি সবটাও দেখতে পারবো ভিপিএন দিয়া, তাও ভাই একটু রিস্ক আছে ভাই। আর আন্তরিকভাবে ভাই আমি খুবই দুঃখিত। আর তুমি ভাই এমবির টাকা এগুন দেওয়া লাগতো না, এগুন তোমার লাগি সম্পূর্ণভাবে ফ্রি।
যা রে বাদন, তুই আমার সিস্টেমের বাস দিলে, যা তুই আগামী দিনের ভবিষ্যৎ।